আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম একদম আনকমন একদম ভালো কোয়ালিটির চপার। অনেকে যাচ্ছেন আমাদেরকে, অনেকে যা কমেন্ট করছেন একটা ভালো চপার দেখানোর জন্য, তাদের জন্য আজকে নিয়ে চলে আসলাম হাই কোয়ালিটির একদম খুবই ভালো মানের একটি চপার নিয়ে। sonifer ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল একটি ব্র্যান্ড, এই sonifer ব্র্যান্ডের একটি চপার নিয়ে চলে আসলাম। সম্পূর্ণ এসএস বডি এবং কি সম্পূর্ণ এসএস এর বুশ প্লাস বডিটাও কিন্তু এসএস এর, বুঝছেন? পাশাপাশি কিন্তু আরো থাকতেছে এটা 100% কপার, 100% কপার। এই যে চপারটাতে কিন্তু আপনি শুধু চপিং এর কাজ না, আপনি এখানে চাইলে অনেক কিছু করতে পারবেন। সবজি কুচি চাইলে করতে পারবেন, আদা রসুন পেস্ট চাইলে করতে পারবেন, মাংসের কিমা তো 100% কিমার জন্যই তৈরি, কিমা মিক্স চাইলেও আপনি করতে পারবেন। এক কথায় আমি আপনাকে বলি, ভেজা যত মশলা আছে সব কিছু খুবই নিমিষে খুবই ভালোভাবে 100% ফিনিশিং দিয়ে কিন্তু আপনি চাইলে এটা করতে পারবেন। তো 100% পেস্ট তো আপনি সবকিছু করতে পারবেন, মাংসের কিমা চাইলে করতে পারবেন। সামনে কিন্তু রমজান মাস চলে আসতেছে। রমজান মাসে মনে করেন যে আমাদের বাসায় যে আপনার আলুর চপ, বেগুনি, পেঁয়াজু আমরা বানাই, এগুলো একটু পেস্ট করা লাগে, একটু মিক্স করা লাগে। তো মিক্সের জন্য চাইলে এটা আপনি ইউজ করতে পারবেন। অথবা আপনি কেক বানাচ্ছেন, বাসায় কেক বানাবেন, কেকের জন্য আপনি যে ডিম আপনার এগ বিটার যে কিনেন, ঠিক আছে, আপনার বাসায় এগ বিটার নাই, আপনি এগ বিটার কাজটা কিন্তু এখানে করতে পারবেন। এটা কিন্তু আমার মুখের কথা নয়, আপনি দেখেন এই যে এখানে কিন্তু ছবিতে দেওয়া আছে, ছবিটি কিন্তু দেখা যাচ্ছে মাংসের কিমা করতে পারতেছেন। কেকের জন্য যে আপনি ডিমটা করবেন, ঠিক আছে, এই ডিমটা আপনি চাইলে মিক্স করতে পারবেন, ফোম করতে পারবেন। পাশাপাশি আইসক্রিমের ফোম যদি করতে চান সেটাও আপনি চাইলে করতে পারবেন। সেটার জন্য কিন্তু আলাদাভাবে কিন্তু একটা ডাইস দেওয়া আছে, ঠিক আছে। তো আসেন এটা ভিতরে কি কি আছে বা এটা কেমন কি আমি আপনাকে দেখাই। এই যে চপারটা হলো 300 ওয়াট, 100% চপার মোটর, 300 ওয়াট। এখানে কিন্তু এই যে লেখা আছে দেখেন, এই যে এটা মডেল নাম্বার হলো SF-8058। তো এটা আপনি এই যে 300 ওয়াট, ঠিক আছে, এটা মেড ইন কিন্তু চায়না, তো ইন্টারন্যাশনাল প্রোডাক্ট, যদি মেড ইন আপনার চায়না। আর এটা যে ব্লেড গুলো একটু আমি যদি আপনাকে দেখাতে চাই, ঠিক আছে, সম্পূর্ণ এসএস এর বুশ, দেখছেন এসএস এর বুশ, এই যে শুধু মোটরের বুশটা এসএস নয়, এটা যে ব্লেডের যে বুশটা আছে এটাও কিন্তু সম্পূর্ণ এসএস এর, 100% ফাইবার বডি। আপনার ফাইবারের একটা গ্লাসটা, ট্রান্সপারেন্ট গ্লাসটাতে আপনি কিন্তু ভিতরে কেমন হচ্ছে না হচ্ছে সব কিন্তু দেখতে পারবেন। আবার এটা কিন্তু এয়ারটাইট সিস্টেম, মানে পানি যদি দেন না, ঠিক আছে, চাইলে পানি বাইরে চলে আসবে, আপনার লিক করবে, তার সিস্টেম নেই, কারণ এখানে আপনি সম্পূর্ণ এই যে সিলিকন কিন্তু রাবার কিন্তু এখানে দেওয়া আছে। এবার ব্লেডটা একটু আপনাদেরকে দেখাই, এই যে ব্লেডটা দেখেন সম্পূর্ণ সামুরাই ব্লেড, খুবই চমৎকার, চারটা ব্লেড খুবই চমৎকার, সামুরাই ব্লেড, খুবই ভয়ানক ব্লেডটা, দেখেন ব্লেডটা খুবই ভয়ানক, খুবই চমৎকার একটা। এটা যার যেটা আছে এটা কিন্তু 100% 304 স্টেনলেস স্টিল, জং মরিচা রাস আসার কোনো ভয় নাই, ঠিক আছে। 100 বছরে এটা আপনি যদি ইউজ করেন তাহলে এটাতে আপনার মানে জং মরিচা পড়ার বা কালার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। পাশে আপনি দেখতেছেন নিচে কিন্তু একটা আপনার রাবার দেওয়া আছে। এই রাবারটা হলো আপনি যেখানে এটা চালাচ্ছেন এইখানে যদি যেন কোনো ভাইব্রেট যেন না করে, ঠিক আছে, কোনো ভাইব্রেট যেন না করার জন্য, নাড়াচাড়া যেন না হয়, ঠিক আছে, যেখানে বসাচ্ছেন এখানে যেন ক্লিয়ারলি বসে থাকে, এই জন্য এটা। তো কিভাবে কি করবেন সেটা একটু আমরা আপনাকে দেখাই দিই। এই যে যদি আপনি যদি মাংস মানে পেঁয়াজ কুচি করতে চান, যদি পেঁয়াজ কুচি করতে চান বা আপনি শাক নিয়ে আসছেন বাজার থেকে, শাকটা কুচি করবেন, সেক্ষেত্রে আপনি যে ব্লেডটা প্রথমে বসায় নিয়ে এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এই যে এখানে এই যে এটা লক করে দিবেন, এই যে লক নেই, জাস্ট এখানে বসাই দিবেন, হ্যাঁ শেষ। বসায় দেওয়ার পরে আপনি এখানে এই যে মোটরটা আছে, মোটরের চারটা গার্ড, এখানে চারটা গার্ড দেখছেন, এই গার্ডে গার্ডে কিন্তু এটা আপনি চাইলে এখানে বসায় দিবেন। বসায় দেওয়ার পরে যদি আপনি সবজি কুচি করতে চান, সেক্ষেত্রে এখানে এই যে ওয়ানটা প্রেস করবেন, এই যে প্রেস, এই যে প্রেস, এই যে প্রেস, এই সবজি কিছু হয়ে গেছে, সবজি কুচি কিন্তু এখানে হয়ে যাবে। আর আপনি যদি সেটা পেস্ট করতে চান, মানে ভর্তা করতে চান, অথবা আপনি যদি মনে করেন যে ওই যে মাংসের কিমা করতে চান, সেক্ষেত্রে আপনি এই যে একে দিয়ে দিয়ে করতে হবে। প্রথমে একে দিয়ে 5 সেকেন্ড ধরে রাখবেন, আবার ছেড়ে দিবেন, 5 সেকেন্ড ধরে রাখবেন, আবার ছেড়ে দিবেন। পরে যখন এটা একটু কেটে নিবে, ঠিক আছে, তখন আপনি দুয়ে দিয়ে দিবেন, এই যে দুই, স্পিড কিন্তু দুয়ে বেশি, হ্যাঁ দুয়ে দিয়ে দিবেন, এই যে প্রেস, এই যে আঙ্গুলের প্রেসে কিন্তু হয়ে যাবে, এই যে প্রেস দেখছেন, খুবই চমৎকার। দেখেন এটা খুবই হেভি একটি প্রোডাক্ট, খুবই হেভি। মাংসের কিমা করবেন, এটা লাগবেই, এটা ছাড়া 100% চপার অন্য কোনো যত দামি গ্রাইন্ডার কিনেন না কেন হবে, কিন্তু এটার মতো হবে না। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন, সরাসরি আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের কাছে আপনি যোগাযোগ করতে পারবেন, অথবা Shefa online shop, New Market City কমপ্লেক্সের Biswas Builders এর Ground Floor 124 125 নম্বর শপে আপনারা চলে আসতে পারেন। তো এই যে প্রোডাক্টটা ইন্টারন্যাশনাল একটি ব্র্যান্ডের প্রোডাক্টটা, এটা কিন্তু ওয়ারেন্টি দেওয়া থাকবে আপনি 14 মাস। আপনি লক্ষ্য করেন এই যে আচ্ছা, এটা ক্যাপাসিটি হলো 1.8 লিটার, এটা হলো 300 ওয়াট, 100% কপার মোটর, এটা ব্লেড এসএস, সম্পূর্ণ এসএস এর ব্লেড, সামুরাই ব্লেড। প্লাস আপনি এখানে মনে করেন যে এটা 14 মাসের সম্পূর্ণ অফিসিয়াল ওয়ারেন্টি দেওয়া থাকবে। এই যে দেখেন, আমি যেটা তখন বলছিলাম বিশ্বের অনেকগুলো দেশে পাওয়া যায়, এটা আরব থেকে শুরু করে ইংলিশ, তারপরে আপনার এই যে ফ্রান্স, স্পেন, নেদারল্যান্ডস, পর্তুগাল, মানে অনেক দেশে কিন্তু এটা আসলে আপনি পাবেন। তো এই যে প্রোডাক্টটা যারা আমাদের কাছ থেকে নিতে চান, এটা আমাদের রেগুলার যে প্রাইস ছিল, ওয়ারেন্টি কথা বলে দিলাম, যেগুলোর যে প্রাইস ছিল ওই প্রাইসটা হলো আমাদের রেগুলার কোম্পানি থেকে এটা দেওয়া 3700 টাকা, কিন্তু আজকে 3700 নয়, একবারে ধামাকা অফার কিন্তু দিয়ে দেবো রমজান মাস উপলক্ষে। তো রমজান মাস উপলক্ষে এই যে ধামাকা অফারটা থাকবে মাত্র 2700 টাকা। মাত্র 2700 টাকায় আপনারা চাইলে আমার কাছ থেকে এই চপারটি নিতে পারবেন। আপনি এই যে চপারটি যে আমার কাছ থেকে আপনারা নিচ্ছেন, ঠিক আছে, এটার জন্য কিন্তু আপনাকে এক টাকাও আপনার অগ্রিম পে করা লাগবে না। বর্তমান যেভাবে প্রতারক বের হয়ে গেছে, ঠিক আছে, আপনার অগ্রিম টাকা নিয়ে অনেক কিছু প্রোডাক্টই পাঠাচ্ছে না। তো সেক্ষেত্রে Shefa Online Shop এর পক্ষ থেকে একদম সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে দিব আমরা। পাশাপাশি এটার জন্য ডেলিভারি চার্জ আসছে 200 টাকা, সে 200 টাকা ডেলিভারি চার্জও কিন্তু আপনারা দেওয়া লাগবে না। আপনি সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে রমজান মাস উপলক্ষে এই অফারটা থাকবে, পুরো রমজান মাস ব্যাপী এই অফারটা কিন্তু আমাদের চলবে। অবশ্য আপনি আগেও চাইলে নিতে পারবেন, পরে চাইলেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে আপনি ফোন দিয়ে সারা বাংলাদেশ থেকে টেকনাফ থেকে তেতুলিয়া আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। Thank you.
আপনারা যদি আরো ভালো ভিডিও পেতে চান, আরো নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের কাছে আমরা হাজির হব, সেজন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, আর আপনাদের যে পরামর্শ যেগুলো আছে কমেন্ট বক্সে অবশ্যই আমাদেরকে জানাবেন। Thank you.